আসসালামু আলাইকুম, Couriers Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব DHL কুরিয়ার সার্ভিস বাংলাদেশের সকল ব্রাঞ্চের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন DHL কুরিয়ার সার্ভিস ঢাকা, অর্থাৎ এখন ঢাকার মধ্যে DHL কুরিয়ার সার্ভিসের যে সকল ব্রাঞ্চগুলো রয়েছে সেগুলোর তথ্য দেখতে পারবেন। এই কলামটিতে দেখতে পারবেন ব্রাঞ্চের নাম, এই কলামটিতে দেখতে পারবেন ব্রাঞ্চের ঠিকানা এবং লাস্টের কলামটিতে দেখতে পারবেন মোবাইল নাম্বার। ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি শুধু ব্রাঞ্চের নাম পড়ে যাব, আপনারা ডান পাশ থেকে ঠিকানা এবং মোবাইল নাম্বারটি তুলে নেবেন। প্রথমেই রয়েছে Banani branch, British Council branch, Dhaka EPZ branch, Dhanmondi, Mohakhali, Elephant Road, Gulshan 1, Gulshan 2, Kuril branch, Mirpur branch, Motijheel branch, Panthapath, RK Mission Road, Rampura, Shyamoli, Shantinagar, Tejgaon, Uttara, Uttara sector 13। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন DHL কুরিয়ার সার্ভিস চট্টগ্রামের শাখাসমূহ: আগ্রাবাদ, দামাপাড়া, মুরাদনগর, নিউ মার্কেট। এখন দেখতে পাচ্ছেন DHL কুরিয়ার সার্ভিস ঢাকা এবং চট্টগ্রামের বাইরে যে সকল শাখা রয়েছে তার বিস্তারিত: নারায়ণগঞ্জ, বরিশাল, ময়মনসিংহ, পাবনা, বগুড়া, সিলেট, কুমিল্লা, গাজীপুর, খুলনা, সাভার, রংপুর, রাজশাহী। এগুলোই হলো DHL কুরিয়ার সার্ভিস বাংলাদেশের সকল ব্রাঞ্চের তথ্য। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। কুরিয়ার সার্ভিস বিষয়ক তথ্য পেতে আমাদের Couriers Info YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।